সমস্ত জল্পনায় শিলমোহর দিয়ে তৃণমূলের সাথে প্রায় তেইশ বছরের সম্পর্ক ছিন্ন করলেন Tapas Roy. সোমবারই বরানগরের বিধায়ক পদ থেকে ইস্তফা দিলেন তিনি। এদিন সকালে তাপস রায়ের বাড়িতে গিয়েছিলেন ব্রাত্য বসু ও কুণাল ঘোষ, কিন্তু তাতেও চিড়ে ভিজল না। সূত্রের খবর, মঙ্গলবারই বিজেপিতে যোগ দিতে পারেন তিনি। সোমবার বিধানসভার উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে সাংবাদিকদের মুখোমুখি হন Tapas Roy. সেই সময় তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভও উগড়ে দেন তিনি। তাপসের অভিযোগ, জানুয়ারি মাসে তার বাড়িতে ইডি অভিযানের পর দলের তরফে কেউ ফোন করেনি তাকে, পাশেও দাঁড়ায়নি দল। সাংবাদিক বৈঠকে তাপসের গলায় ঝরে পড়ল অভিমান।
রেজিগনেশন দিলাম, অনারেবল স্পিকারের সামনে দিতে হয়, সই করে দিতে হয়, তো ওনার সামনে সই করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মেম্বারশিপ থেকে রিজাইন করলাম।
মানে এমএলএ পদ থেকে।
হ্যাঁ, আমি এক তারিখে দলীয় যত সাংগঠনিক আমার পদ ছিল সবগুলো থেকে আমি রিজাইন করেছি।
হুম, কাকে দিয়েছেন?
মাননীয় সুপ্রিমো শ্রীমতী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, সুব্রত বক্সী এবং সরকারি যে সমস্ত পদগুলো আমার ছিল,
হ্যাঁ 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 হ্যাঁ
যেমন ডেপুটি চিফ গভর্নমেন্ট হুইপ, যেমন ছিল বিভিন্ন কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট, সাগর দত্ত মেডিকেল কলেজের আরকেসির চেয়ারম্যান, এগুলো সব আমি এক তারিখেই আমি সমস্ত রেজিগনেশন পাঠিয়ে দিয়েছি।
হ্যাঁ এরপর কি
না, এরপরটা এরপরটা পর বলুন,
বিজেপি যোগ দেবেন?
দেখি সেটা আমি এখন ভাববো। এখন তো আমি নিজে একটু ফ্রি বার্ড, এখন এখন আমার সঙ্গে তেইশ চব্বিশ বছরের তৃণমূলের সঙ্গে যাবতীয় যে আমার সম্পর্ক, সেই সম্পর্ক ছিন্ন হলো।
হ্যাঁ হ্যাঁ।
আগামী দিনটায় আমি দেখবো, আমি ভাববো কি করব না করবো।
এই বাহান্ন দিনের এই যে মানসিক লড়াই, তারপরে এত বড় একটা সিদ্ধান্ত নিলেন, কি বলবেন?
বাহান্ন দিন তো বটেই, একটু বেশি করে, তার আগের থেকেই ছিল, অনেক দিন ধরেই ছিল। কিন্তু ইদানিংকালে আমি তো বললাম, ইদানিংকালে যে এত এই দুর্নীতি দুর্নীতি দুর্নীতি, যেখানে যাচ্ছি শুনছি অ্যাসেম্বলির ভেতরে, অ্যাসেম্বলির বাইরে, তারপরে এই আমাদের এই যে ঘটনাটা ঘটলো সন্দেশখালি, সেই সমস্ত ব্যাপারগুলো আমার মনকে খুবই নাড়া দিয়েছে।
সুদীপ বন্দ্যোপাধ্যায় কি কি বার্তা দেবেন?
না না, ও সমস্ত কোনো বার্তা টার্তার কোনো ব্যাপার ট্যাপার নাই, রাজনীতি রাজনীতির ময়দানেই হবে।
ব্যুরো রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।